ইসলাম কি আর ইসলামিক সমাজ কাকে বল আগে এই বিষয়টা বুঝি তারপরে আমরা যাই যে ইসলামিক সমাজ কারা গঠন কর এবং এই ইসলামিক সমাজ গঠনের জন্যে যুবকদের ভূমিকা কি হতে পারে এখনকার যুব সমাজ কোন কোন বিষয়গুলো নিয়ে বেশি ব্যস্ত হয়ে আছে আর ইসলামিক সমাজ গঠন করতে হলে যুবকদেরকে কোন কোন দিকে বেশি ফোকাস করতে হবে এগুলোই আমাদের আলোচনার মূল বিষয় আল্লাহ আমাদের সবাইকে আলোচনা আজকে দিলের কান দিয়ে শুনে বুঝে আমল করার তৌফিক দান পড়ুন বলি আমিন এবং সর্বপ্রথম পাক আমাকে তৌফিক দান করুন যাতে আমি যা বলছি তার উপর আমি আগে আমল করতে পারি আমরা আপনারা আমার জন্য দোয়া করবেন যা বলছি তার উপর যেন আগে নিজে আমল করতে পারি এবং আমি আপনাদের জন্য দোয়া করছি আল্লাহ পাক আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন আমি সর্বপ্রথম যে শব্দটা নিয়ে কথা বলবো সেটা হলো ইসলামকে

আমি তোমার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি এই কিতাব আলপোরআ হেনবি মোহাম্মদ সাল্লাম আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যে কিতাবটা হচ্ছে তিবিয়ান ডিসাই অর্থাৎ এই পৃথিবীর প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে মানুষের জীবনের প্রতিটা বিষয়কে ব্যাখ্যা করবে এমন একটা কিতাব আমি নাজিল করেছি বলেন সুপারল শুধু তাই নয় ওয়াহুদান এবং এই কিতাবটা ব্যাখ্যাত করবেই একই সঙ্গে হেদায়েত মানে পথ দেখাবে ও ও এবং এই কিতাবটা হচ্ছে আল্লার পক্ষ থেকে রহমত বা অনুগ্রহ দয়া তিন যার ও বুশ র মুসলিমিন এবং এই কিতাবের সামনে যে নিজের ইচ্ছাকে সপে দিবে যে আত্মসমর্পণ করবে এই মুসলিমদের জন্যে এই কিতাবটা হচ্ছে বুস্বর মানে সুসংবাদ তাহলে আল্লাহবাক এই আয়াতের মধ্যে আল কোরআনকে চারটা বিষয় বলেছেন এক আল কোরআন হচ্ছে প্রতিটা বিষয়ের ব্যাখ্যা এক নম্বর দুই আল কোরআন হচ্ছে হেদায়াত মানে পথ পথ প্রদর্শক পথ পথ নির্দেশ আপনাকে দিবে গাইডেন্স তিন নম্বর এই কিতাব হচ্ছে রহমান মানে দয়া আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ চার নম্বর এই কিতাব হচ্ছে বস্যর সুসংবাদ কাদের জন্য সুসংবাদ যারা এই কিতাবের সামনে আত্মসমর্পণ করবে মুসলিমদের জন্য তো এই আয়াত থেকে বুঝতে পারছি যে কোরানে আল্লাপাক এমন কোন বিষয় নাই যেটা ব্যাখ্যা করেন নাই এবং কোরআনের প্রাসঙ্গিক ব্যাখ্যা হিসেবে আল্লাহ রবুর আলমীর আবার হাদিস নাজিল করেছেন যেটাকে আমরা শুননা পড়ে এর দলিল কোথায় সুরা হাসর আয়াত নাম্বার সাত কথা নম্বর এক সুরাহাসোর

আচ্ছা রাসুল যা থেকে নিষেধ করেন সেগুলো কি কোরআনে আছেন হাদিসাজ মনে করেন আমরা বললাম নিশাদ নামাজ কয় রাকাত রাখাত চার রাখাত আর চার রাকাত নামাজের মধ্যে মোট কতগুলো সেজদা হবে এক রাকাতে আমরা কয়টা সেজদা করব কয়টা রুপু পড়ব রুকুর তেসবে কি পরব এবং কয়বার করে পড়বো সেজদার তেজবে কি পরব কয়বার করে পড়বো দুই সেজদার মাঝখানে বসবো কিনা দুই সেজদার মাঝখানে গুলো দোয়া পড়ব কিনা রুকু থেকে উঠে সামি আল্লাহ হামিদা বলে রব্বানা হাওয়ালে খেল হ্যাঁ বলতে হবে কিনা এই খুঁটিনাটি বিষয়টা কি আপনি কোরআনে পাবেন পাবেন না কোরআনে পাবেন যে আপনাকে পাচক্য সলাত ফরস করা হয়েছে এখন আপনি হারিসে গিয়ে পাবেন যে সলাতের ওয়াক্ত কেমন হবে কখন হবে কিভাবে অজু করতে হবে আপনি জুনবি অবস্থায় থাকলে কিভাবে ফরস গোসল করবেন কিভাবে মেসওয়াক করবেন অজুর সময়ে কি আগে ধোবেন বিসপিল্লা বলে কি আগে মাথা মাসা করবেন নাকি আগে হাতের কবজি পর্যন্ত ধোবেন কী করবেন ধারাবাহিকতা কেমন হবে নামাজের দিকে আপনি কিভাবে যাবেন কীরকম পোশাক পরলে নামাজ হবে কেমন করলে নামাজ হবে না কোন ওয়াক্তে নামাজ পড়লে নামাজ হবে কোন বাক্তে পড়লে হবে না কোন ওয়াক্তের নামাজ কত রাখাত হবে কোন রাখাতে কয়টা সেজদা করবেন কয়টা রুকু করবেন ইত্যাদি মানে নাটি বিষয় এই নাটি বিষয়গুলো কিন্তু আছে হারিসে কোথায় আছে ভাই এই হাদিস এবং সোনা প্লাস কোরআন এই দুটোকে মিলেই হচ্ছে ওয়াহি আল্লাপাকের ওয়াহি এখন অনেকেই এই আয়তের ভুল ব্যাখ্যা করতে পারেন যে আল্লাহ পাক তো বলেছেন কোরআনের সমস্ত বিষয় আমি ব্যাখ্যা করেছি তাহলে হাদিসের কি প্রয়োজন আছে উত্তর হচ্ছে পাক কোরআনের সমস্ত বিষয়ের মূল নীতি ব্যাখ্যা করেছেন আর হাদিসে গিয়ে এর বিস্তারিত ব্যাখ্যা করেছে আমি কি বুঝতে পারছি আরেকটা দলিল সুরন্ নাজম আয়াত নাম্বার তিন চার নাজম আয়াত নাম্বার তিন চার আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন যে ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন গড়া কোনো কথা বলেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লাম নিজের মন গড়া একটা শব্দ উচ্চারণ করেন না ইন হুয়া ইল্লা ওয়াহয়ু তিনি শুধু অতটুকো কথা বলেন যেটা তার কাছে ওহি করা হয়েছে যখন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়ত এসেছে এরপর থেকে একটা শব্দ নবী সাল্লাহ আল্লাহর হুকুম ছাড়া বলেন একদিন এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করছিল যে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটা সবচেয়ে উৎকৃষ্ট জায়গা কোনটা চুপ করে থাকলো অনেকক্ষণ তিনি চুপ করে আছেন মানে তার কাছে ওহিল হচ্ছে কি হচ্ছে কিছু কিছু সাহাবি বলতেন যেমন একজন সাহাবির নাম হচ্ছে ইবনে নাহারসা তিনি একদিন বলেছিলেন একদিন নবী সাল্লামসাল্লাম আমার পাশে বসেছিলেন তার উরু তার পায়ের এই অংশটা আমার পায়ের উপরে ছিল হয় না অনেক সময় আমরা বসি না একসাথে মসজিদের মতে তো এইরকম একটা অবস্থায় আল্লাহর রসলের উপর ওহি চলে আসছে তো সাহাবি বলছেন ওই সময় আমার কাছে মনে হচ্ছিল যে আমার পাটা বড় হয় ভেঙে গুড়া হয়ে গা আমার কথা বুঝতে পারছেন ওহির যে একটা ভার ওহি আসছে তিনি বুঝতে পারছেন যে তার ফিজিক্যালি তার মধ্যে অন্যরকম একটা স্ট্রেং চলে আসছে আল্লাহ তিনি যে আমি দেখেছি প্রচণ্ড ঠান্ডার সময় তার কাছে ওহি আসছে পুরানের আদিসের ওহি আসছে এবং প্রচন্ড ঠান্ডার মধ্যে তিনি দরদর করে ঘামা শুরু করেছে তো ওহি আসলে বোঝা যেত কিছু একটা হচ্ছে তো নবী সাল আলি নবী হওয়ার পরে একটা শব্দ আল্লাহর অভি ছাড়া কাউকে বলেন না এটা হচ্ছে ইসলামের একটা প্রামাণ্য মানে ইসলাম যে এতই নিখুঁত এতই নিপুণ এখানে যার্রা পরিমাণ বাতিল ঢোকার কোনো সুযোগ নাই তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছিলেন আল্লাহর কাছে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা কোনটা নিকৃষ্ট জায়গা কোনটা নবীজি উত্তর দিচ্ছেন না চুপ করে আছে তার মানে নাজিল হচ্ছে এখন বেশ কিছুক্ষণ পর তিনি বললেন শোনো ওই ব্যক্তি কোথায় যে প্রশ্ন করেছিল বলা হলো ওই যে ডেকে নিয়ে আস তাকে কাছে ডেকে বলা হচ্ছে শোনো আল্লাহর কাছে সবচেয়ে উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ কোন জায়গা ভাই মসজিদ আর আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার কোন জায়গা বাজার যেটা আমাদের এখন বেশি বেশি বাজার ঘন ঘন বাজার শেষ জামানায় বাজার ঘন ঘন হবে কে আমাদের আলামত বাজার ঘাট হবে তো ঘন ঘন বাসার থেকে বেরোলেই বাজার এটা হয় না এখন তো এত কিছু চোখে দেখার পরেও মানুষকে বোঝাতে হয় যে হাতের সময় ক পাকের গজব একটার পর একটা আসতে আছে দেখতে না সামনে যে কোনো বন্যা হয় কিনা আল্লাহ ভালো জানেন বলা হচ্ছে যে একটা জলোচ্ছ্বাসের বিশ্বের বহু কান্ট্রি জলোচ্ছ্বাস বড় একটা জলোচ্ছ্বাসের হুমকির মধ্যে আছে বিশ ফুট থেকে পঁচিশ ফুট পানি উঠে যাবে উঠে উপকূলবর্তী অঞ্চলগুলো ডুবিয়ে দিবে এটা এখন গবেষকরাই বলছেন বিজ্ঞানীরা আর আমরা তো আগেই বলেছি যখন একটা জনপদের মধ্যে শিরকের পাপ বেশি হয় কোন পাপ শিরকের পাপ শুধুমাত্র ওই মূর্তি পূজা করাই শিরিক নয় আপনাদেরকে জানাই দিতে চাই কবর পূজা করাও কথা কি বুঝতে পারছেন আমার কথা কিভাবে নিবেন জানি না কিন্তু আমাকে তো বলতে হবে শুধু মূর্তি মূর্তি পূজা করাই শিরিক না কবর সেজদা করাও শিরিক তো যখন সিরকের সয়লাভ হয় একটা এলাকার মধ্যে একটা জাতির মধ্যে তখন নুহ ইসলামের কমকে আল্লাহ যেমন প্লাবন দিয়ে ভাসিয়ে দিয়েছিলেন ওরকম বন্যা জলোচ্ছ্বাস প্লাবন দিয়ে ভাসিয়ে দিবেন আল্লাহ কারণ নোংরা অনেক পবিত্র পানির দরকার আর শিরিক হচ্ছে সবচেয়ে নোংরা জিনিস আল্লাহর সবচেয়ে জিনিস কে এগুলো তো গেল ধর্মতাত্ত্বিক শেখ। এখন তো শিক্ষার মধ্যেও শির শিক্ষার মধ্যেও সিরকি আকিদা ঢুকিয়ে দেওয়া হচ্ছে এবং এটা কোন এটা বলার তো আর প্রশ্ন আসে না সবাই বোঝেন আকিদা যখন মানুষ কোরআনের সৃষ্টি বাদ দিয়ে মানব রচিত সৃষ্টি তত্ত্ব বইয়ের মধ্যে ঢুকায় শিরিক না অর্থনীতির মধ্যে এখন শিরিক আছে কিরকম আল্লাহবাগ হালাল যে অর্থনীতি দিয়েছেন ওটাকে বুড়া আঙ্গুল দেখিয়ে এখন সুদ অর্থনীতি চলছে সব জায়গায় তো আল্লাহবাগের হালালকে যে হারাম করে এটা শিরিক না এটা সুরাত তহবা পড়বেন সুরাত তহবার একত্রিশ নম্বর আয়াত আমি রেফারেন্স দিয়ে কথা বলছি সুরাত তহবার একত্রিশ নম্বর আয়াত পড়ে দেখবেন আল্লাহবাগ বলছেন যে আল্লাহর হালালকে যদি কেউ হারাম করে নেয় আর হারামকে হালাল করে নেয় এই যে পরিবর্তন এই কাজটা এটা কিন্তু কুফর আপনি আল্লাহর হালালকে হারাম করতে না আল্লাহ একটা হারাম করেছেন আপনি হালাল করতে পারবেন না না মানেন ব্যক্তিগতভাবে সেটা আলাদা বিষয় কিন্তু অন্যের উপর ইম্পোজ করতে পারবেন মনে করেন আল্লাহ হালাল করেছেন পর্দা আপনি পর্দা করেন না বুঝলাম এটা আপনার ব্যক্তি স্বাধীনতা কিন্তু আপনি পর্দাকে ব্যঙ্গ করতে পারবেন না ব্যঙ্গ করলে কুফুরি হয়ে যাবে কথা বোঝাতে পারছি ভাই নিজে পালন করে না সে আলাদা বিষয় আমি পালন করি না তার কাছে মনে হয় যে বেপরটাই চললেই হয় ভালো ওর কাছে এটাই মনে হয় ওর কাছে এটাকে মনে হয় প্রগতি অগ্রগতি উন্নয়ন তো সে তার থট নিয়ে থাক কিন্তু যদি সে বলে যে না পড়টা সে গেলে কোথা এখন চলে না ওই যুগে চলতো এটাকে চিটকারি করে ব্যঙ্গ করে তাহলে কুফুরি করবে সেট করবে মনে করেন মদ আল্লাহ আরাম করেছেন আর কিছু মানুষ মদ খায় আরাম মনে করেই খায় বা হালাল মনে করেই খায় মানে খায় আর কি তো একজন খায় সেটা আলাদা আলাদা পাপ আর কেউ যখন মনে করবে যে না আল্লাহ পাকের হালাল হারামের বিধান আমি মানি না আল্লাহ পাকের হালাল হারামের বিধান আমি মানি না তখন হবে সিরকা কফল এমনি হচ্ছে কবিরাগুনা আর যখন হালালকে হারাম করে নেবে আর হারামকে হালাল করে নেবে তখন শিরকের পর্যায়ে চলে যাবে তো এই এই সিস্টেম এখন চলছে না পাকের সুখ ভিত্তিক পাকের হালাল অর্থনীতি বাদ দিয়ে সারা বিশ্বে এখন সুদিত্তিক অর্থনীতি চলছে না বোঝেন না এগুলা অর্থনৈতিক অবস্থা ভালো না আস্তে আস্তে বিশ্বের মধ্যে ভয়াবহ অর্থনৈতিক সংকট দেখা দিবে এবং এই সংকটটা ফেস করবে মূলত এই মধ্যবিত্ত শ্রেণী আর নিম্ন মধ্যবিত্ত শ্রেণী খুব ধনী দেশের কোনো সমস্যা হবে না যারা মিডল ক্লাস কান্ট্রি বা আরেকটু নিচু মারের কান্ট্রি অর্থনৈতিক দিক থেকে এদের সামনে ভয়াবহ একটা অবস্থা ফেস করতে সময় যাইতে দেন আস্তে আস্তে সব স্পষ্ট হয়ে যাবে আপনারাই বুঝতে পারবেন অলরেডি অলরেডি গরিব মানুষ হাহাকার করা শুরু করেছে অলরেডি হাহাকার করা শুরু করেছে বড় লোকের তো কোনো সমস্যা নাই গ্যাস তেল চাল ডাল কিছুর দামও যদি বাড়ে বড় লোকের কোনো সমস্যা আছে আমার তো কোনো সমস্যা নাই আমি তো খেতে পারতেছি কোনো না কোনোভাবে খেতে পারতেছি কিন্তু যে কৃষক মজুর শ্রমিক হ্যাঁ যারা গরিব মানুষ এরা তো আমার মতো না আমার আমার জন্য চারবার বিদ্যুতের দাম বাড়লে কোনো সমস্যা নাই এক হাজার পনেরোশো দুই হাজার তিন হাজার আপনি আপনি ইফোর্ড দিতে পারছেন আপনার তো সমস্যা নাই কিন্তু যে ব্যক্তির মাসিক আয় তিন টাকা সে কি করবে হ্যাঁ সে তো ইফতার করতে বসে বদা করা শুরু কর এবার বহু মানুষ ইফতারের টেবিলে বসে আল্লাহর কাছে বদা করা শুরু কর আমি এটা আমি অনেকদিন আগে বলেছি কারণ এটা বলেছি বৈশ্বিক অর্থনৈতিক সংকটের কারণে পুরো বিশ্বে একটা ইকোনমিক সংকট চলছে এখন এই কথাগুলো যেগুলো বলছে এগুলোর সাথে কিন্তু আমাদের ইসলামিক সমাজ ব্যবস্থা জড়িত আছে আবার এদিকে আসতেছে প্রথমে বলছেন যে এটাও সেটি একটা সিস্টেম চলতেছে আর বিশ্বে যে সিরিকটা চলতেছে বড় সেটা আরও ভয়াবহ সেটা কি বিশ্বের যারা মরল যারা এখন বিশ্ব চালায় তারা বলতেছে এক কথায় এক কথায় যে ধর্মের কোনো দরকার নাই বিশ্বে বিশ্বের ধর্মের কোনো দরকার নাই ধর্মগ্রন্থেরও দরকার নাই ধর্মীয় বিধানেরও দরকার এই বিশ্ব চালাবো আমরা বিশ্বের বিধান রচনা করবো আমরা বিশ্বকে পরিচালনা করার মূলনীতি বানাবো আমরা বিশ্বের মানুষকে চালাবো আমরা আমরা নওয়াজ বলছি ঠিকই বিশ্ব চলছে এইভাবে এখানে আল্লাহ আল্লাহ রাসমানি কিতাব কোরআন হাদিস শরী ইসলামী সহ আজ এগুলা পুরাণ করছ কেউ কেউ টাইম দেয় না তাহলে মুখে মুখে বক কথা দেখা। জুমার ডিলেশন আওয়াজ পড়ে ঈদের নামাজ পড়তে আস তারাবীর নামাজ পড়তে আস দাঁড়িয়ে রাখছে পাগড়ি পড়ছে বক ধার্মিকতা আগে ভিতর ঠিক করতে হবে তো ভিতরটা কি ভিতরটা হচ্ছে দেবা রকেল নেদি বিয়ারি হিল মল্ক সোনামুলকে এক নম্বর এলে কি বলছে আল্লাহবাট দেবা রকেল নেদি বিয়ারি হিল মল্ক বর্গতময় সেই আল্লাহ এই আল্লাহবাদ মহাবিশ্ব সৃষ্টি করেন নাই এই এই মহাবিশ্ব কে সৃষ্টি করছে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর মতো কোটি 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 গ্রহ আছে না আছে কি নাই এই পুরো মহাবিশ্বে কার হুকুম চলে ওই পুরো মহাবিশ্বে কি জিব্রাহ ইসলামের হুকুম চলে আল্লাহর কোনো ফেরিস্তার হুকুম চলে কোনো নবীর হুকুম চলে তাহলে কোনো মানুষের হুকুম চলার কোনো প্রশ্ন ওঠে পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি কোটি কোটি গ্রহ নক্ষত্রে আল্লাহর হুকুম চলে সূর্য পর্যন্ত ডোবার পরে আল্লাহর কাছে পারমিশন নেয় আল্লাহ আগামীকাল উঠব আল্লাহ বলেন উঠো তাহলে উঠবে একদিন আল্লাহ বলবেন না ওটার দরকার নেই সূর্য তখন উল্টা দিক থেকে উঠবে পশ্চিম দিক থেকে ওই দিন কেমত হয়ে গেল যেদিন কেমত হবে ওইটা হচ্ছে আল্লাহ পাকের ক্রোধের বই প্রকাশ মানে রাগ থাকে না যে ধৈর্য ধরতে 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 এক সময় যখন আপনার আর মানে আপনি আর পারতেছেন না তখন একটা হাইপার হয়ে যান না মাঝে মাঝে তখন মনে হয় আশপাশে যা আছে ভেঙে চুরে একে যাতে পারেন ওই যে পৃথিবীর নিচে যে আগ্নেয়গিরিগুলো আছে শক্তি সঞ্চার করতে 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 এক বিস্ফোরিত হয়ে যায় তখন আর পৃথিবীবাসীর তো কোনো তখন আর উপায় থাকে না তো এরকম কে দিনটা হচ্ছে আল্লাহকে ক্রোধের বই প্রকাশ মানে এক হুকুমেই পুরো মহাবিশ্বের সব গ্রহ ধ্বংস হয়ে যায় এক হুকুম তাই পুরো মহাবিশ্বে আল্লাহ ছাড়া কার হুকুম চলে আল্লাহ সেটাই বলছেন তেবা রকেল বরকতময় সেই আল্লাহ যার হাতে সমস্ত ক্ষমতা যারা দেখি ভাই মুল্ক মানে কি রাজত্ব এখনকার তোমরা যারা পলিটিক্যাল সায়েন্স পড়ার পড়াও তোমাদের তোমাদের বাপনাদেরকে বলছে রাজত্ব মানে কি রাজত্বের ইংরেজি প্রতিশব্দ কি সভেন্টি মানে বলেন সভেন্টি মানে কি সার্বভৌমত্ব মানে কি সার্বভৌমত্ব আল্লাহ বলছেন মহাবিশ্বের সার্বভৌমত্ব আমার হাতে কারাতে মহাবিশ্বের সার্বভৌমত্ব সরভেনটি কার হাতে দুনিয়াতে এই এই সার্বভৌমত্ব মানুষের হাতে বুঝেন এই দুনিয়াতে মাভেনটি সার্বভৌমত্ব এখন আল্লাহর হাতে নাই মানুষের হাতে মানুষ যা মনে করে তাই চালায় এন পাকের বিধান আল্লাহ রাসুল এগুলার তো এটা হচ্ছে সবচেয়ে বড় শিরিক সারা বিশ্বের এটা সারা বিশ্বের সবচেয়ে বড় পর্যায়ে সে তো সিরকি ডুবে আসি আমরা এটাকে বোঝে আমি তো বলছি না যে এখন এই প্রবলেমসগুলোকে রাতারাতি সলভ করা যাবে এমনটা তো বলছি না বলছি পুরো ওয়ার্ল্ডে এরকম শিরিকে একটা সিস্টেম প্রতিটা ক্ষেত্রে চলছে কিভাবে সলভ করবেন সেটা পরের বিষয় আগে তো বুঝতে হবে কোথায় আছে বিষয় তো আমরা দেখলাম যে বড় বড় সেক্টর যেগুলো একটা বিশ্বের ধর্ম সংস্কৃতি অর্থনীতি জিও এবং পরিবার তো আছেই পাশাপাশি আমাদের এই আর ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এই প্রতিটা ক্ষেত্রে আল্লাহ পাকের তাওহিতকে পাশ কাটিয়ে মানুষের মঙ্গরা বিধান দিয়ে চলানো হচ্ছে না হচ্ছে কি না বুঝতে পারছেন না মনে কথা সুদ কি মানুষের বিধান নাল্লার বিধান বলেন আরো খোলামেলা বলে সুদ কি মানুষের বিধান নাল্লার বিধান মত মত কি মানুষের বিধান নাল্লার বিধান মদ খাওয়া যাবে মদ খাওয়া যাবে বেপরতায় চৌ চলা যাবে এটা কি মানুষের বিধান আল্লাহর বিধান পুরো বিশ্বের যত বৈশ্বিক অ্যাফেয়ার্স আছে এটা মানুষ নিয়ন্ত্রণ করবে আল্লাহর বিধানের দরকার নাই এটা কি আল্লাহর বিধান না মানুষের কথা তো সারা বিশ্বে এই কুফুরি চলতেছে না চলছে কি না এমন বিশ্বটা বোঝেন তারপরে আপনি একটা বোঝেন আল্লাহ আল্লাপাক বলছেন এখন আমি মুহাম্মদ সাল আলী ইসলামের কাছে এমন কিতাব দিয়েছি যে কিতাবে এই সব সমস্যার সমাধান আছে সুখান সমস্যাগুলো তো বুঝতে পারলেন আল্লাহ পাক বলছেন হে মুহাম্মদ বরণ সাল আলী হাসাল আমি তোমার কাছে এমন একটা কিতাব দিয়েছি যে কিতাবের মধ্যে প্রতিটা বিষয়কে আমি ব্যাখ্যা করেছে সমাধান দিয়েছি এটা হেদায়ের এটা রহমত এটা বসর সুসংবাদ তাদের জন্যে যারা আমার সামনে আত্মসমর্পণ করো যারা করবে না ওদের জন্য সুসংবাদ নাই আর এই কিতাবের ব্যাখ্যা আছে এই কিতাব একাই আপনাকে পথ দেখাবে না হারিসের প্রয়োজন আছে এটা আমরা পেলাম নজম চার এবং সুরা সাতলাম নিজের মন গড়া করে কথা বলতেন না তিনি সেটাই বলতেন যে আল্লাহ ওহি করতে আর আল্লাহর আদেশগুলো আমরা পাচ্ছি হারিসে নিষেধগুলো পাচ্ছি হারিসে সো পুরাণ এবং হারিস এই দুটোকে মিলে আল্লাহ আল্লাহকে এখন ওয়াহি নাজিল হচ্ছে কোথায় নাজিল হচ্ছে আইএমএ কোথায় ভাই এই কিতাব কোথায় নাজিল হয়েছে বাংলাদেশে পাকিস্তানে সিরিয়ায় কোন যুগে নাজিল হয়েছে ওই ব্যাবিলনের যুগে যুগে নাকি সভ্যতার নাকি রাশিয়ার বিপ্লব যুগে যুগে কোন ব্রাজিল হয়েছে আবু জেহেলের যুগে কোন যুগে ভাই আবু জেহেলের নাম শুনেছিল তো আবু জেহেলের যুগটাকে আমরা বলি জাহেলিয়াতের যুগ আবু জেহেল ছিল ওই ওই যুগের নেতা দারুন নাদো ছিল তার পার্লামেন্ট তার পার্লামেন্টের নাম কি দারুন না দোয়া সেখানে আবু জাহেল আবুল আহা বদবা সাহেবা রাবি আয়ের সব বসে বসে বুদ্ধি বাগাই করে কি করতে হবে কি করতে হবে না বাই দেবে এই আবু জাহেল আবুল আহাবরা কিন্তু আল্লাহকে বিশ্বাস করত আল্লাহ বলে যখন আছে এবং আল্লাহ কাছে যে ফিরে যেতে হবে এটাও তারা বিশ্বাস করত কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আল্লাহ পাকের কোনো বিধান তারা মানতো না আল্লাহ পাকে পাওয়ার জন্য মাধ্যম পূজা করত। তারা কিন্তু তিনশো ষাটটা মূর্তির পূজা এই কারণে করতো না এই কারণে করতো না যে তারা আল্লাহকে বিশ্বাস করে না এমন নয় বিষয়টা তারা আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহকে পাওয়ার মাধ্যম হিসেবে তারা এগুলো পূজা সুরা জুমার পরে সুরা জুমারের এক দুই তিন আয়াত পরে দেখেন আবু জেহেলদের কথা আল্লাহ বলেছেন তারা বলতো ম্যা না আবু আমরা এই লজ্জা মানাতের উপাসনা এই কারণে করি শুধু এই কারণে করি কর রেবো না এই লজুলফা যে এই লজ্জা মানাত অবল এই যে মূর্তিগুলো এগুলো আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিক এই কারণে করতো ওরা কিন্তু আল্লাহকে অস্বীকার করতো না এমনকি বদরযুদ্ধে যাওয়ার সময়ও আবু জেহেল কিন্তু কাবা ঘরে দোয়া করে গেছে তারা কিন্তু হজমরাও করত বিকৃত হজমরা করত। তো এটা মনে করবেন না যে আবু জাহেলরা আল্লাহকে বিশ্বাস করতো না এবার আবু জেহেলকে চিনতে পারছেন আবু জেহেল কেমন ব্যক্তি যে আল্লাহকে বিশ্বাস করে ঠিকই কিন্তু আল্লাহ আল্লাহকে কোনো বিধান মানতে চায় না তো এখন এই নব্য আবু জাহেলরা আমাদের সহজ আছে কি তাই বল আমি কি মিলাইতে পারতেছি আমি আমি আমার চেষ্টা করছি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য পারছি কিনা না অনেক সময় হয় কি যে নিজেরা অনেক কিছু বোঝি কিন্তু বোঝাতে বোঝাতে পারি না পারাটা একটা আল্লাহ পাকে রহমত মানে কাউকে বোঝাতে পারাটা কিন্তু পাকে রহমত অনেক সময় দেখবেন আপনি বুঝতে পারছেন অনেক কিছু কিন্তু মানুষকে বোঝাতে পারছেন তা আমি চেষ্টা করছি বোঝানোর জন্য আমি কতটুকু পারছি আমি জানি না এই যে আবু কে চিনতে পারলেন আবু জেল এমন একজন বুদ্ধিজীবী মানুষ খুব বুদ্ধিদার কারণ তার নাম হচ্ছে আমুল হাকাম কি নাম আবুল হাকাম আবু জাহেলের নাম আবু জাহেল আবু আবুল হাকাম মানে জ্ঞানের পিতা ওই সমাজের মানুষ তাকে বলতো জ্ঞানের পিতা জ্ঞানের পিতা ফিলোসফার না শুনি সে বুদ্ধিজীবী বুঝতে পারছেন না জাহিলিয়াতের মানুষ তাকে সম্মান দিয়ে কথা বলতো তাকে বলতো তুমি জ্ঞানের পিতা তা আমাদের ইসলাম তাকে আবু জাহেল কেন বলছে তাহলে কারণ সে আল্লাপাক কে চিনতো চেনার পরেও পাকের বিধানকে সরাসরি বিরোধিতা করে কোন অজ্ঞ মানুষ ছাড়া এই কাজ করতে পারে তা এখন বলেন এরকম মানুষ সমাজে আছে কি নাই এই নব্য আবু আছে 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 না নাই ভাই না এরকম মানুষও পৃথিবীতে সমাজে আছে তো এখন বলেন আবু জেহেলদের যুগে আল্লাবা কোরআন হাদিস নাজিল করলেন কেন কি প্রয়োজন ছিল উত্তর আবু জয়েন্দের যুগের মধ্যে বর্তমান সময়ের মতো শিরিক ছিল কি ছিল ভাই আবু জৈন্দের যুগে বর্তমান সময়ের মতো সুদ ছিল সুদ আবু জেয়ালদের যুগে বর্তমান সময়ের মতো মাদক ছিল আবু জৈেনের যুগে বর্তমান সময়ের মতো মেয়েদের প্রতি এই বড় বড় আচরণ ছিল মানে নারীর অবমাননা ছিল বরং আমি বলি আমি খোলা বলি আবু জেয়ালের যুগ থেকে এই যুগে নারীর অবমাননা আরো বেশি আবু জাহিনের যুগে এত ধর্ষণ হয় নাই আবু জেলের যুগে মেয়েরা এরকম ছেলেদের পোশাক পরে করে নেয় আবু জেলের যুগে করে করে পরকিয়া ছিল না আবু জেলের যুগে যে ফ্ল্যাটে ফ্ল্যাটে জেনার ক্যাসিনো আর বার আর মেয়েদের ড্যান্স কর্নোগ্রাফি এগুলো ছিল না এগুলো কোনোটাই আবু জেলের যুগে ছিল না ওই যুগটাকে তো খুব আমরা গালি গালাস করতে পছন্দ করি হ্যাঁ একদম জাহিলি যুগ ভাই আমি জাহিলি আর তাই না মেয়েদেরকে একদম জীবন্ত কবর দেওয়া হতো এই কথা বলি না তে এখন আবার কোথায় মেয়েকে সম্মান দেওয়া হচ্ছে এত সেদিন বললাম না এখন তো মেয়েকে ডলে ডেকে নিয়ে পায় খুলে ফেলে দাও হচ্ছে না কোনো কোনো ক্ষেত্রে কলেজ ছাত্রীদেরকে মনোরঞ্জনের পাত্র বানানো হয়েছে দেখলেন না কিন আগে কি ঘটনা ঘটবে তো এখন আবার মেয়েদের কোথায় সম্মান দেওয়া হচ্ছে আবু জাহেলের যুগে তারপরেও একটা শালীন পোশাক তো ছিল আবু জাহেলের যুগে আপনি বিকিনি সংস্কৃতি পাবেন না আবু জাহেলের যুগে বিকিনি সংস্কৃতি ছিল না এখন বিকিনি সংস্কৃতি আছে আছে না এই যে আপনারা তো লন্ডন লন্ডন করেন খুব ওখানে কি দেখে আসেন কি দেখে আসেন ওখান থেকে দেখে এসে এখানে কোটি কোটি টাকার বাড়ি বানাচ্ছেন কোটি তিন কোটি এক বছর পর ভেঙে আবার নতুন করে করেন তাই না এমনও তো কিছু মানুষ আছে আপনাদের সমাজে আমি জানি শোনেন সুরটা পড়েছেন আবুল আহবের দুই হাত ধ্বংস হোক আবুল আহাবের পাপ ছিল অন্য সেহাব সম্পর্কে আল্লাপা কি বলছেন মা আবুল আহাবের মাল সম্পদ এবং যা সে অর্জন করেছে এই দুনিয়াতে এগুলো তাকে জাহান্নাবের আগুন থেকে বাঁচাতে পার এই বিশাল প্রপার্টি আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না যদি এই প্রপার্টি অকাদায় না করেন

শুধুমাত্র তাবিজ করার জন্য কোরআন নাজিল করা হয়নি তাবিজ করার জন্য কোরআন নাজিল করা হয়েছে নাকি কোরআনের আয়াত ছিঁড়ে ছিঁড়ে এখন মাদুরের মধ্যে ঢুকে গলায় চুলে রাখার জন্য কোরান নাজিল হয়েছে বলেন তো কোরানের আয়াত একটা ছিঁড়ে এভাবে আমি র্যাপিং করে গলার মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম বাস কোরআনের অকাতা হয়ে গেল ডক্টর আপনাকে একটা প্রেসক্রিপশন দিয়েছেন মনে করেন তোমার কোভিড হয়েছে তোমাকে এখন এই প্রেসক্রিপশন অনুযায়ী চলতে হবে আর প্রেসক্রিপশনটা আমি করি বাস বাস করে করে সুন্দর মধ্যে ওষুধ খাওয়ার দরকার নাই বাস করে হবে না হবে আমরা কোরআন কেনে এই কাজ করি আমরা কোরআন কেনে কেউ কেউ এই কাজ করি সবাই না কেউ কেউ কোরআন শেফা মানে কি কোরআন আপনার রোহের শেফা এবং দেহের শেফা তখন কোরআন যখন কোরআন বুঝে আমল করবেন তখন কোরআন পড়ে বোঝে যখন আমল করবেন তখন কোরআন শেফা এবং রহমত পুষ্প আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে হ্যাঁ কোরআনের আয়াত থেকে ঝাড়ফুক করা যায় ঝাড়ফুক করা যেতে পারে পানি পরা খাওয়া যেতে পারে এবং এই পানি দিয়ে গোসলও করা যেতে পারে ইত্যাদি কিন্তু আপনি তো ছিঁড়ে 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 খালি গলায় পায়ে হাতে ঝুলে রাখতে পারবেন না আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান প্রিয় ভাইয়েরা এখন এতটুকু তো বুঝতে পারলাম যে কোরআন কোন সময় নাজিল হয়েছে তাহলে ভাই কার যুগে আবু জায়লার যুগে আবু জায়লার যুগে কী কী ছিল এখনকার মতো শিরিক ছিল এখনকার মতো সুদ ছিল এখনকার মতো মাদক ছিল এখনকার মতো মেয়েদের অবমাননা ছিল আরও একটা ছিল এখনকার মতো যে গোত্রীয় হানাহানি দেখেন না এখন হানাহানি মারামারি রাহাজানি বিশ্বে বিশ্বে দেশে দেশে দলে দলে এই পলিটিক্যাল দল ওই পলিটিক্যাল দলে আবার এই ধর্মীয় দল এই ধর্মীয় দলে এই যে হানাহানি গোত্রীয় হানাহানি এই হানাহানি ছিল আইএমএ জাহেলিয়াতের একটা বড় নিদর্শন তবে এরকম একটা সমাজে আল্লাপা কোরআন এবং হাদিস নাজিল করলেন কেন ইসলামী সমাজ গঠন করার যেটা আপনি টপিক দিয়েছেন এখন ইসলাম ইসলাম কি কি আর সমাজ হচ্ছে এক কথায় আল্লাহর সামনে আত্মসমর্পণ করা আত্মসমর্পণ মানে কি আল্লাহ কি আমার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ কি আমার সামনে দাঁড়িয়ে আছেন আমি কি পায়ে চেষ্টা করবো আল্লাহর সামনে আত্মসমর্পণ মানে কি আল্লাহ কে চোখে দেখা যায় আল্লাহ রব দুনিয়ার কোনো চোখ দেখতে পারবে না সুখ জান্নাতে যারা যাবে তারা আল্লাহকে দেখতে পারবে আর ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা সেই কাতারভুক্ত হব চাপ একদিন না একদিন আমরা আল্লাহকে দেখবো চাপ নবীজিকে আয়সারদ আল্লাহ আনহা বলছিলেন আল্লাহ পাকে কিভাবে দেখবে মানুষ ইয়া রসুল্লাহ সাল আলী হাসাল্লাম তিনি বলছেন যে তোমরা পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো অসুবিধা হয় তখন সাহাবিরা বলছেন না পূর্ণিমার চাঁদ তো আমরা যাজন্যমান দেখতে পারি ঠিক এভাবেই তোমরা আল্লাহকে দেখবে ইনশাআল্লাহ এটা হবে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর দর্শন দিদার তো এই দুনিয়ার চোখ আল্লাহকে দেখবে না তাহলে পাক কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন আল্লাহ পাক এই দুনিয়ার মধ্যে কিছু মানুষকে বাছাই করবেন নবু দেওয়ার চোখ কি দেওয়ার জন্যে নব যে মানুষদের সাথে পাক যোগাযোগ করবেন আল্লাহর ওহির মধ্য দিয়ে কিসের মাধ্যমে কি সরাসরি নেমে আসবে না কেউ নিয়ে আসবে এখন কেউ নিয়ে আসবে কে নিয়ে আসবে তার নাম হচ্ছে জিব্রাহিল আলহ ইসলাম কী নাম আল্লাহ রবুল আলমিন জিব্রাহিল আলহ ইসলামের মাধ্যমে কোরান সন্নার ওহি সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী আসাল্লামের কলবে ওই করেছেন খুশি নাই কোন যুগে ওহি করেছেন আবু জেহেলের যুগে কোন যুগে যে যুগটার সাথে আমাদের যুগের মিল আছে আচ্ছা এখন আল্লাপাক বলেছেন এ এর সামনে তোমরা মাথা নত করো মাথা নত মানে কি জাস্ট মাথাটা নত করে দেওয়া মাথা নত মানে নিজের ইচ্ছাকে শোপে দাও নিজের ইচ্ছাকে শোপে দাও মন চাচ্ছে আমি নামাজ পড়বো না